আজকে আমি হচ্ছে মায়ের সাথে একটু বের হইছি, বাজারে যাব। মানে মাওই নাকি কি কি কেনাকাটা করবে আর কি। তো কেউ নাই, আমার বলতেছে যে পুত্রা তুমি একটু চলো, বাট আমি কিন্তু এমনি এমনি যাচ্ছি না, মাওই আমাকে খাওয়াবে, কি খাওয়াবে সেটাই দেখার বিষয়।
খাওয়াবো
মানে আমার তো ডিমান্ড অনেক বেশি, লাইক কি যেন মা কি খাওয়াবেন বলছিলেন, কাচ্চি বিরিয়ানি আরো কি কি যেন।
জানি
তো আজকে আগে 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 যাই, তারপরে দেখা যাবে যে আমি আসলে মানে যা যা খাই মা ওই তার তার বিল দিয়ে আসতে পারে কিনা।
যা যা খাইবা।
ঠিক আছে,
এই যে এই যে এই যে এই যে আত্মাটা দেখতে দেখতে
মায়ের আত্মাটা অনেক বড়। তো যাই হোক, বাকি কথা তোমাদের সাথে পরে হবে এবং আমরা কি কি করি সেটাও তোমাদেরকে দেখাবো। টাটা। দেখতে পাচ্ছ মা হচ্ছে বাজারে এনেই খাওয়াতে বসিয়ে দিয়েছে, বললো যে আগে খাওয়া দাওয়া শেষ করি, হ্যাঁ তারপরে হচ্ছে মানে আমরা বাকি কাজ করি।
কিন্তু আমার বিশ্বাস আর একদিনও থাকতেন আল্লাহ রসুলের ছিল আদর্শ এতটুকু দামি, একদিনের চুল কাটা আপনাকে চান
মানে তোমাদের খাবারটা চলে আসছে,
বাবা এগুলো দিয়ে
বিশ্বাস হয় না?
আগেই করো না, আরো আছে অর্ডার দিছি তো বোঝো আইব।
হ্যাঁ, মনে হয় হয় না একদিনের চুল কাটা দিয়ে
আমাদের খাবারটা চলে আসছে, এখন হচ্ছে আমরা খাবো। মাওই এর আগে হচ্ছে এখানে টেস্ট করছে, যদি আমি ফর the first time তো খাই, তারপরে আমরা হচ্ছে কাচ্চি নিচে হাফ হাফ করে।
গোল দিতে পারে না।
যে আমাদের দুটো মোজো চলে দুটো মোজো চলে আসছে। যাই হোক, মাওই নিয়ে আসছে, এখন টেস্ট করে দেখি ভালোই খাবারটা।
পালানোর কোনো সুযোগ নাই। এই জন্যই কোরআন আমাদেরকে বোঝায় আইনাল মাফা। আল্লাহ কোথায়
এটা হচ্ছে মাওয়ের ফেভারিট রেস্টুরেন্ট, এখানে মাওই নাকি বারবার খায়,
কোথায় কবির কথাই সত্য, কবিও নাকি পালাও।
এর জন্য আমাকে নিয়ে আসলো। বলো যে তবে পরিবেশটা ভালোই, দেখো
আপনি সিঁড়ি যদি আকাশে চলে যাও,
পরিবেশ অনেক সুন্দর,
ওইখানেও আমার রাজত্ব
খাবারটাও ঠিক আছে।
ঠিক আছে না?
আমার রাজত্ব বামে আগে পিছে উপরে নিচে সর্বত্র।
মাওই সবাইকে হাই দিয়ে দেন।
বাহিরে যাওয়ার ক্ষমতা তোমাদের নাই। দ্বিতীয় কথা এটাও
তো গাইস খাবারটা সত্যি কথা বলতে স্প্রেটা খোলে, এটা আমি খাই না, ওটা তুই
আল্লাহ রসুল ঝান্ডা কিয়ামতের দিন আমাদের নবীর হাতে।
ছোট্ট নিলাম।
মাদক মানুষ বোঝে আমি যেটা বুঝে মুখে ওই হাসান হুসাইনের খবর নিবে না, নিবে উম্মতের খবর।
ওয়াজ চলতেছে আজকে যেহেতু শুক্রবার, এই আর কি। মা ওই খাবারটা কেমন ছিল?
আপনি উত্তম না আমরা?
পারফেক্ট, অসাধারণ।
আল্লাহ রসুল বলছে আমি উম্মত, দুজনে হাসতে হাসতে ফুটা ফুটা।
আসলে অসাধারণ ছিল।
আল্লাহ রসুল বলছে এত হাসো কেন? কয় জবাব হয় নাই। আর মানে আমরা দুজন উত্তম। কি করে তোমরা দুজন উত্তম? প্রমাণ আমাদের আম্মাদেরকে চিনেন?
মামি খাওয়াইছে বলে কথা বুঝতেই পারছেন। এখন যদি অসাধারণ হয়
আম্মা পরিচয় দিয়ে বলতেছে উম্মু খালাইসা লিশাই, আমাদের আম্মা আপনার আম্মা কিছুই না।
তাহলে তো আমার অবস্থা খারাপ হয়ে যাবে।
তবে সত্যি তো খাবারটা খুব ভালো হচ্ছে।
কিন্তু আপনি কি চিনেন? আব্বা ছেড়ে
তো ঠিক আছে, এখন আমরা আমাদের যে অনেক কাজ আছে সেগুলো করতে যাই। মাওই নাকি কি কি কেনাকাটা করবে, প্লাস আমার একটা কাজ আছে সেটা আমার জরুরি আছে।
আপনার আব্বা আমাকে আপনার সামনে কিছুই না।
ওকে, মাত্র বাসায় ফিরে আসলাম। আসলে কিপটা মাওই আহ খুব ভালোভাবেই খাওয়াইলো, অনেক কিছু খাওয়াইলো। আহ তোমাদের সাথে সবটা শেয়ারও করতে পারি না, আসলে বাজারে এত পরিমাণে মানুষ। তো যাই হোক, অনেক পিঠা খাওয়াইছে, তারপরে আরো বিভিন্ন ধরনের আবিজাবি খাওয়াইছে। প্লাস দেখা জাস্ট একটা জিনিস তো রেস্টুরেন্টে দেখাইলামই, আহ কাচ্চিও খাওয়াইছিল। আর হচ্ছে মায়ের আজকে আসলে অনেক কিছু কেনাকাটা দরকার ছিল, তো তো আমার ভা- বললো যে তুমি কি যাবা, তো আমারও আসলে কিছু ব্যক্তিগত দরকার ছিল, সেই জন্য গেলাম। সবকিছু মিলে দিনটা অনেক ভালোই গেল। আহ এই তো, মাও যদি না খাওয়াইতো সত্যি আমি কি যাইতাম? যাই হোক, টাটা, ভালো।